এই তিরিশ রোজা কোরআনের কোথাও
মাথায় টুপি, নাম দিয়েছে সুন্নি বক্তা, এই ভণ্ড বক্তব্য দিচ্ছে যে কোরআনের কোন জায়গায় তিরিশ রোজার কথা লেখা নাই, অতএব রোজা রাখার কোনো দরকার নাই। রোজা রাখলে কি হবে? বলে প্রত্যেকটা মানুষের পেটের মধ্যে শ্রী কৃমি আছে, রোজা রাখলে তো এই শ্রী কৃমিগুলো খাইতে পায় না। হাসরের ময়দানে এই কৃমিগুলো আল্লাহর কাছে যদি বিচার দেয়, এই মানুষগুলোকে জাহান্নামে যাওয়া লাগবে। যারা রোজা থাকবে তারা নাকি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। এই বাটপারের যুক্তি দেখছেন? বলছি যে পেটের মধ্যে কৃমি আছে, মানুষ যখন চোদ্দ ঘন্টা রোজা থাকে কৃমিগুলো তো খাইতে পারে না, এখন না খেয়ে থাকে। এরা যদি হাসরে আল্লাহর কাছে বিচার চায়, আল্লাহর কাছে যদি অভিযোগ করে, তাহলে এই ব্যক্তিগুলোকে জাহান্নামে যাওয়া লাগবে। কোরআনের কোনো জায়গায় তিরিশ রোজার কথা লেখা নাই, অতএব রোজা না রাখলেও হবে, নাউজুবিল্লাহ বলেন। এ ভালো করে বোঝেন, রসুলের হাদিস হলো কোরআনের জীবন্ত ব্যাখ্যা গ্রন্থ। আল্লাহ বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো যাকাত প্রদান করো। কোরআনের বিরাশি জায়গায় বলেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, এটা কি কোরআনে আছে? নামাজের কথা আছে কিন্তু পাঁচ ওয়াক্তের কথা লেখা নাই। তাহলে এটা আমরা কোথায় পেলাম? হাদিসের মধ্যে পেয়েছি। আল্লাহ বলছে নামাজ পড়ো, কেমনে পড়বো, কয় ওয়াক্ত পড়বো, কয় রাকাত পড়বো, এটা হাদিসে পেয়েছি। আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখো, কেমনে রাখবো, কতক্ষণ রাখবো, কয়টা রাখবো, এটা কোরআনে নাই কিন্তু হাদিসে আছে। কথা বলে না কেন? এখন যারা হাদিস মানে না তারা কি ইমানদার থাকতে পারে? পরিষ্কার করে বলি, যেই ভণ্ড এই রমজানে রোজার বিরোধিতা করেছে, সে বলেছে কোরআনে রোজার কথা লেখা নাই, তিরিশ রোজার কথা লেখা নাই। বাংলাদেশে কোরআনের আইন যদি থাকতো একে প্রকাশ্যে ফাঁসির দড়িতে ঝোলানো হতো। আজকে তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানেরা রোজা নিয়ে গবেষণা করতেছে। জাপানের বিজ্ঞানী ওশিনোরি ওসুমি তিনি একটা রোজা নিয়ে গবেষণা করে একটা থিওরি বের করেছে, যার নাম হলো অটোফেজি। কি ফেজি? এই অটোফেজি আবিষ্কার করে দুই হাজার ষোলো সালে তিনি নোবেল পুরস্কার পাইছে। সুবহানাল্লাহ কোন। ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পাচ্ছে, আর এরা নিজেদের মুসলমান পরিচয় দিয়ে রোজার বিরোধিতা করতেছে। আমার তো মনে বলে এদের প্রকাশ্যে জুতো পিটা করা দরকার। অটোফেজি কি? অটোফেজি এটা গ্রিক শব্দ। অটো মানে হলো নিজে নিজে, আর ফিজি মানে হলো খেয়ে ফেলা, নিজেকে নিজে খেয়ে ফেলা। তাহলে নিজেকে নিজে কিভাবে খেয়ে ফেলে? বিজ্ঞানীরা বলেছেন সারা বছর এগারোটি মাস আমরা বেশি বেশি খাই। অনিয়ন্ত্রিত খাবারের ফলে প্রত্যেকটা মানুষের দেহে, মানব দেহে আপনার ভাইরাসের সৃষ্টি হয়, জীবাণুর সৃষ্টি হয়, এমন কিছু কোষ সৃষ্টি হয় যেগুলো দরকার নেই। কিন্তু আমরা যখন চোদ্দ ঘন্টা রোজা থাকি, নিজের শরীরের ভেতরে যখন খাবার থাকে না, নিজের শরীরই ওই জীবাণুগুলোকে খেয়ে ফেলে, ধ্বংস করে ফেলে। সুবহানাল্লাহ বলেন। এই যে নিজের শরীরের মনে করেন যে যেগুলো অবৈধ কোষ, জীবাণু, ভাইরাস নিজের শরীরে ধ্বংস করে ফেলে, এর নামই হলো অটোফেজি। এই গবেষণা করে জাপানের বিজ্ঞানী ওসুমি দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পাইছে। সুবহানাল্লাহ কোন।
আজকে ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা রোজা নিয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পায়, আর বাংলাদেশে বসে মুসলমান পরিচয় দিয়ে রোজার বিরোধিতা করে। মনে করতে পারে মুসলমান নয়, এরা টাটকা ইহুদি খ্রিস্টান বেঈমানদের দালাল, এরা ইমানদারদেরকে ইমান নষ্ট করার ষড়যন্ত্র করতেছে। তাহলে বলেন কোরআন হাদিসের মধ্যে রোজার কথা আছে না নাই? তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ রোজা সবার জন্য ফরজ করেনি, ইমানদারদের জন্য ফরজ করেছে। জোরে বলেন কাদের জন্য? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস রোজা তোমাদের জন্য ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজাকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা জানার চেষ্টা করব আল্লাহ তাআলা যে রোজা আমাদের উপরে ফরজ করলেন, রোজাটা আসলে কি জিনিস? রোজা বলতে আমরা কি বুঝি? আসলে রোজা নামক শব্দ কোরআন হাদিসের মধ্যে নাই। আরবিতে রোজার আরবি শব্দ কোরআন হাদিসে যেটা আছে তার নাম হলো সিয়াম। জোরে বলেন নাম কি? কিন্তু রোজা হলো ফার্সি শব্দ। জোরে কোন কি শব্দ? কোরআনে যেই রকম রোজাও নাই, নামাজও নাই। জোরে কোন কি নাই? নামাজও ফার্সি শব্দ। নামাজের আরবি কি? সলাত। তার মানে কোরআন হাদিসে সলাত আছে, সিয়াম আছে, রোজা নামাজ। তাহলে যেহেতু সলাত আছে সেহেতু নামাজ আছে, যেহেতু সিয়াম আছে সেহেতু যেই লাউ সেই কদু। কথা কি বোঝা যায়? আসেন তাহলে রোজা বা সিয়াম বলতে আমরা কি বুঝি? সিয়ামের মূল শব্দ আরবি ইমসাক, মানে হলো বিরত থাকা। শরীয়তের পরিভাষায় আমরা বলি সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার এবং যৌন সম্ভোগ থেকে দূরে থাকার নাম হলো সিয়াম বা রোজা। এখন এই সংজ্ঞা আমরা আরবি শরীয়তের পরিভাষায় কোরআন হাদিস ফিকির মধ্যে পড়েছি, কিন্তু এই সংজ্ঞা দিয়ে যদি আমরা রোজা থাকি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই সংজ্ঞা দিয়ে রোজা থাকলে আমাদের রোজা হবে না। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা এই সংজ্ঞা পড়লাম, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার এবং যৌন সম্ভোগ থেকে দূরে থাকার নাম হলো সিয়াম, আর আপনি বলতেছেন যে এইভাবে সিয়াম রাখলে সিয়াম হবে না, রোজা হবে না। তার কারণ কি? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা যদি সমস্ত খাবার থেকে দূরে থাকি, স্ত্রী সম্ভোগ থেকে দূরে থাকি, কিন্তু আমরা নামাজ না পড়ি, কোরআন সুন্নাহর বিধান মেনে না চলি, তাহলে কি আমাদের রোজা হবে? কথা বলেন হবে? আমরা যদি সুদ খাই, ঘুষ খাই, জেনা করি, অশ্লীলতা করি, মিথ্যা কথা বলি, গীবত করি, তাহলে কি রোজা হবে? তার মানে বোঝা গেল সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত পানাহার এবং যৌন সম্ভোগ থেকে দূরে থাকার পাশাপাশি আল্লাহ এবং রসুল কোরআন হাদিসে যা বলেছে সেই হুকুমগুলো পালন করা, নিষেধকৃত কাজ থেকে দূরে থাকার নাম হলো রোজা।
আমার কথা কি বুঝেছেন? সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন সম্ভোগ থেকেও দূরে থাকতে হবে। পাশাপাশি আল্লাহ যা আদেশ করেছে সেটা পালন করতে হবে, যা যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে। এগুলো যদি আমরা ইসলাম বিরোধী কাজও করি, রোজাও থাকি, এগুলো খামাখা না খেয়ে থাকা, এই রোজাতে কোনো কাজ, রসুল বলেছেন যে রোজা মানুষকে অন্যায় থেকে দূরে রাখতে পারে না, মিথ্যা, গীবত, সুদ, ঘুষ, দুর্নীতি, জিনা, ব্যভিচার এগুলো থেকে দূরে রাখতে পারে না, ওই রোজা রোজা না, ওটা খামাখা না খেয়ে থাকা। আমার কথা কি বুঝেছেন? সুতরাং সিয়াম যদি পরিপূর্ণভাবে পালন করি, রোজা যদি পরিপূর্ণভাবে পালন করি, আল্লাহর প্রত্যেকটা বিধিবিধান মেনে চলার দরকার আছে না নাই? রোজা আসলে আমাদের মধ্যে আমরা পবিত্র হই। অনেক মানুষ আছে সারা বছর নামাজ পড়ে না, অথচ রোজা আসলে নামাজ পড়ে, এইরকম লোক আছে না নাই? প্রথম তারাবিতে আমরা দেখি মসজিদ ভরা। এজন্য ঠাট্টা বিদ্রুপ করবেন না। কিছু লোক মাথায় টুপি পরে নামাজ ধরেছে, আবার কিছু লোক ঠাট্টা বিদ্রুপ করে, কেরে সারা বছর নামাজ নাই, রমজান আসছে আর তুই হাজি সেজে মাথায় টুপি দিয়ে মসজিদে এসেছিস, এরকম ঠাট্টা করার লোক আছে না নাই? খবরদার বলি না, এমন অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। সারা বছর নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ দেয়নি, যাকাত হজ করেনি, যাকাত দেয়নি, অশ্লীলতা বেহায়াপনা করেছে, রমজান মাস এসেছে, নামাজ ধরেছে, দিনের পথে চলা শুরু করেছে, এরকে ঠাট্টা বিদ্রুপ করবেন না। তার কারণ রমজান এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য। কথা কন না কে? রমজানটা পরিবর্তনের মাধ্যম। আপনার বন্ধু সারা বছর নামাজ পড়েনি, আজকে রমজানে নতুন করে নামাজ ধরেছে, আপনি তাকে ঠাট্টা না করে তাকে উৎসাহ দেন। তাকে বলেন, বন্ধু এতদিন যা করেছো ভুল করেছো, আজকে আমার মনটা শান্তি হয়ে গেছে, তুমি মসজিদে এসেছো আলহামদুলিল্লাহ, তবে নিয়ত করো আর কখনো নামাজ ছাড়বা না। এ বলে বন্ধুকে উৎসাহ দেন। সারা বছর বন্ধু অন্যায় অপকর্ম করেছে, মিথ্যা কথা বলেছে, গীবত করেছে, রোজা এসেছে বন্ধু আর মিথ্যা কথা বলে না, আপনি তাকে উৎসাহ দেন, তুমি খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো, এখন তুমি নিয়ত করো আর জীবনে মিথ্যা কথা বলবে না, অশ্লীলতা করবে না, তাকে উৎসাহ দেন। রমজান এসেছে পরিবর্তন করার জন্য। রমজানে কারু পরিবর্তন দেখে হাসি ঠাট্টা তামাশা করার কোনো সুযোগ, রমজান তো এসেছে আপনাকে আমাকে আমাদের সমাজটাকে পরিবর্তন করার জন্য, মানুষকে দিনের পথে ফিরানোর জন্য, ইসলামের পথে ফিরানোর জন্য। এই জন্য কোরআন হাদিস ইসলামের পথে আমাদের থাকার দরকার আছে না নাই? ভালো করে বোঝেন। রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। তার মানে বোঝা গেল রমজান মাসের রোজা রাখার সম্পর্কে সরাসরি আমাদেরকে হুকুম করেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে রোজাকে আমাদের জন্য রাখাকে ফরজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতের মধ্যে এই সম্পর্কে সুস্পষ্ট করে গুরুত্বপূর্ণ বিধান নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে কত চমৎকার করে বলেন, সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম। রমজান মাসে রোজা আমরা রাখবো, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার করব না, ঘরের মধ্যে হালাল স্ত্রী আছে ব্যবহার করব না, সমস্ত পানাহার যৌন সম্ভোগ থেকে দূরে থাকবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাসে ইফতারের পরে রাতের বেলা প্রত্যেকটা স্বামী যদি স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করেন, মেলামেশা করেন, এতে কোনো অবৈধ নেই, এতে কোনো গুনাহ নেই, বরং উহিল্লা লাকুম লাইলাতাস সিয়াম, রমজান মাসে রোজাকে স্বামী স্ত্রীর হালাল সম্পর্ককে আল্লাহ বৈধ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।